হরে কৃষ্ণ। ব্রজমণ্ডল পরিক্রমা কি জয়। তা আজকে আমাদের ব্রজমণ্ডল পরিক্রমার 26 এবং 27তম দিন, আমরা দুই দিন আলোচনা করব। অত্যন্ত সুন্দর জায়গা। আমরা ইতিমধ্যে মানসরোবর পর্যন্ত এসেছি, অর্থাৎ যেখানে শ্রীমতী রাধারানীর মান করে এসেছিলেন আর রাধারানীর চক্ষু দিয়ে অশ্রু দিয়ে একটি সরোবর তৈরি হয়েছে, সেই সরোবর হচ্ছে মান সরোবর বলা হচ্ছে। আর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে রাধে, তুমি যেমন আমার প্রাণাধিক প্রিয়, এই মান সরোবর হচ্ছে আমার প্রাণের চেয়েও অধিক প্রিয়। আর এখানে শিবজি তিনি এই সরোবরে স্নান করে তিনি গোপী দেহ প্রাপ্ত হয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের লীলায় তিনি অংশগ্রহণ করছিলেন। সেখান থেকে আমরা এসেছি, আমরা শ্রীহরা থেকে আমরা লৌহবনে প্রবেশ করছি। আমরা ইতিমধ্যে দশম বন পর্যন্ত আমরা শ্রবণ করছিলাম পূর্ববর্তী ভিডিওতে। আমরা এখন আলোচনা করব লৌহবন এবং মহাবন, দুটি বন রয়েছে। তো এই লৌহবনে প্রতিমধ্যে শ্রীহরা নামে একটা জায়গা পড়ে। শ্রীহরা হচ্ছে জরাসন্ধ রাজার যে যুদ্ধক্ষেত্র স্থান, যুদ্ধস্থল, যেখানে 17 বার ভগবান শ্রীকৃষ্ণ জরাসন্ধকে পরাস্ত করে দিয়েছিলেন এবং এর 18 বারের বার ভগবান শ্রীকৃষ্ণ এই জায়গা থেকে তিনি দ্বারকার উদ্দেশ্যে রওনা দেন। কেননা যখনই জরাসন্ধ তিনি যুদ্ধ করতেন তো বৈষ্ণব সেবা দিতেন, ব্রাহ্মণদেরকে ডেকে নিয়ে এসে খাওয়াইতেন আর আশীর্বাদ নিতেন, হে বৈষ্ণবগণ, হে ব্রাহ্মণগণ, আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন বিজয় হই। হ্যাঁ, তো প্রতিবারেই 17 বারেই তারা হেরে গেছে। 18 বারে বার বলছেন, দেখো এবার কিন্তু আমি ভালো করে আপনাদের ভোজন দিচ্ছি, ঠিক আছে, 17 বার দিয়েছি, কোনো কাজ হয়নি, এবারে যদি আমি হেরে যাই তাহলে তোমাদের সবাইকে আমি আর এই দুনিয়া রাখবো না, অর্থাৎ তোমাদের নিধন করব। তো তখন কি হলো, ব্রাহ্মণরা সেবা শান্তি নিয়ে তারা এসে ভগবান কৃষ্ণের কাছে এসেছে, হে প্রভু মধুসূদন, আপনি আমাকে রক্ষা করুন, বিপদ ভঞ্জন মধুসূদন। কি যে জরাসন্ধ যদি এবার যদি হেরে যায় তাহলে আমাদের কাউকে আর রাখবে না। এই জন্য ভগবানের একটা নাম হচ্ছে গোবিন্দ, গো এবং ব্রাহ্মণদেরকে তিনি হিত করেন। এই জন্য ভগবান বললেন ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তিনি কালযবনকে নিধন করেছিলেন মুচুকুন্দের মাধ্যমে। আর এবারে ভগবান কি করলেন, 18 বার যখন যুদ্ধ হবে ভগবান শ্রীকৃষ্ণ এখান থেকে তিনি অন্তর্ধান হয়ে যান, অর্থাৎ এখান থেকে তিনি দ্বারকার উদ্দেশ্যে রওনা দেন।
তো এই জন্য এই জায়গাটার নাম, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ এখান থেকে হারিয়ে গেছেন বা হেরে গেছেন, এই জন্য এই জায়গাটার নাম হচ্ছে শ্রীহরা। হ্যাঁ, অর্থাৎ ভগবান এখান থেকে হারিয়ে গিয়েছে। এটা হচ্ছে জরাসন্ধের এই জায়গাটা হচ্ছে সেই মল্ল যুদ্ধ করেছিলেন। পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণ কূটনৈতিকভাবে অর্জুন এবং ভীমসেনকে দিয়ে জরাসন্ধের কাছে ব্রাহ্মণ বেশি গিয়েছিলেন এবং যুদ্ধ করে জরাসন্ধকে বধ করছিলেন। তো এটা এই যে ক্ষেত্রটা আপনি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জরাসন্ধের সেই যুদ্ধক্ষেত্র ছিল। তিনি জরাসন্ধের অনেক কাহিনী রয়েছে। তিনি যখন জন্ম হয়েছে তার দুইটা মাংসস্থলে মাংসপিণ্ড ছিল, মানে জয়েন্ট ছিল না। সেই টুকরো দুটোকে পুনরায় বনে ফেলিয়ে দেন। সেই একজন রাক্ষসী আসে, তাকে মন্ত্রের শক্তির মাধ্যমে সেটাকে আর পুনরায় জয়েন করেন এবং তার সেই নাম দেওয়া হয় জরা। যেহেতু রাক্ষসীর নাম ছিল জরা, এই জন্য তার নাম হচ্ছে জরাসন্ধ। পুনরায় রাজা অত্যন্ত খুশি হয়ে যান। তো এটি হচ্ছে জরাসন্ধের সেই এলাকা। সেখান থেকে আমরা এসেছি লৌহবন, যেখানে লৌহ জঙ্গাসুর দ্বাদশ বনের মধ্যে এটা হচ্ছে একাদশ বন, লৌহবন যেটাকে বলা হচ্ছে। আর লৌহবন এটি বিশেষ করে রামচন্দ্র ভগবানের ছোট্ট ভাই, নাম ছিল শত্রুঘ্ন। আর এই শত্রুঘ্নের মাধ্যমেই এই লৌহ জঙ্গাসুর তিনি বধ হন। অর্থাৎ শত্রুঘ্ন এখানে এসে তিনি রাজত্ব করছিলেন, ঠিক আছে। তো এই জন্য এটি হচ্ছে লৌহবন। আর এখানে গোপীনাথ মন্দির রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মন্দির রয়েছে। বিশেষ করে শিব বাবা, ভোলে বাবা তো রয়েছেই, রাধা গোবিন্দ রয়েছে, লৌহ জঙ্গাসুর সেই মন্দির রয়েছে, সেই সখীদের মন্দির রয়েছে এখানে। হ্যাঁ, এখানে সবাই রয়েছে, অত্যন্ত পবিত্র কুণ্ড রয়েছে এখানে। এরপরে আমরা সেখান থেকে এসেছি এখানে যে বিশেষ করে দেবীদের যে মন্দির রয়েছে, সবার একসাথে সব দেবীরা রয়েছেন। তারা বলে থাকেন যে এটি প্রথম প্রাচীন বিগ্রহ এটি, হ্যাঁ এটি রয়েছে। তো এর পরবর্তীতে আমরা সেখান থেকে আমরা আসি বন্দি আনন্দী বিগ্রহ যেখানে রয়েছে। বন্দি আনন্দী মানে লৌহবন রাধা গোপীনাথ মন্দিরের পরে আমরা শ্রীহতে অবস্থান করি, জরাসন্ধের যেখানে বাড়ি, যেখানে তিনি অবস্থান করতেন। এরপর সে আনন্দী বন্দি, অর্থাৎ প্রাচীন বিগ্রহ এখনো রয়েছে, আনন্দী, বন্দী আর বাঞ্ছা পূরণকারী, হ্যাঁ, মনোবাঞ্ছা, তিন দেবী একসাথে রয়েছে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যখন আবির্ভূত হন কংসের কারাগারে, তখন কি করলেন? বন্দী, এই বন্দী দেবী তিনি অর্থাৎ যোগমায়ারই অংশস্বরূপ। তিনি বন্দী কি করলেন? সমস্ত তার যে কংসের যে যারা অনুচর ছিল, যারা দারোয়ান দ্বারক্ষী ছিল, সবাইকে তিনি ঘুমিয়ে দিয়েছিলেন। শুধু দ্বারক্ষী না, এবং কি কুকুর পর্যন্ত সবাইকে ঘুমিয়ে দিয়েছিলেন, যাতে ভগবান শ্রীকৃষ্ণর গোকুলে এখান থেকে যেন সুন্দরভাবে সে বৃন্দাবনে তিনি পৌঁছতে পারেন, এই জন্য তিনি এটি করছিলেন। এর পরবর্তীতে তিনি যাওয়ার পরেই, অর্থাৎ যখন বন্দী সবাইকে নিদ্রামগ্ন করলেন, ভগবান শ্রীকৃষ্ণকে মা দেবকী মাতা এবং বসুদেব বললেন, হে প্রভু, আপনি ছোট হয়ে যান, নাহলে কংস অত্যাচার করবে, আপনি ছোট হয়ে যান, আপনাকে আমি নন্দালয়ে রেখে আসব। আর যখন তিনি নন্দালয়ে রেখে আসলেন, সেখানে আনন্দ কি নন্দ ভাই জয় কানাইয়া লাল কি, সবাই আনন্দ প্রাপ্ত হয়েছিলেন। এই জন্য আনন্দী ভগবানের যোগমায়ার আরেকটা শক্তি হচ্ছে আনন্দী রূপে তিনি সবাইকে আনন্দ প্রদান করছিলেন, বন্দী রূপে তিনি সবাইকে নিদ্রামগ্ন করছিলেন, ভগবানের এই লীলাকে তুষ্ট করছিলেন। আর মনোবাঞ্ছা পূর্ণকারী, মনোবাঞ্ছা পূরণ, অর্থাৎ ভগবান যখন এই জগতে এসেছেন সবার মনোবাঞ্ছা তিনি পূরণ করছেন, এই জন্য মনোবাঞ্ছা পূরণ। তিনটে বিগ্রহ একসাথে রয়েছে, এছাড়া অন্যান্য বিগ্রহ রয়েছে, এটা হচ্ছে তিনটে হচ্ছে মূল বিগ্রহ। আর এরপরে আমরা সেখান থেকে আসি দাউজি মন্দিরে। হ্যাঁ, প্রতিমধ্যে অনেক কিছু জায়গা রয়েছে, বিশেষ করে এটা হচ্ছে মহাবন। দ্বাদশ বনের মধ্যে অন্যতম হচ্ছে মহাবন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বহুদিন লীলা করছিলেন। এখানে অনেক কিছু রয়েছে, ব্রহ্মাণ্ড ঘাট, চিন্তাহরণ ঘাট, এইদিকে অর্থাৎ এই জায়গাটা হচ্ছে বলরামের জায়গা। যেমন গঙ্গার আমাদের পূর্ব দিক পশ্চিম দিকে এরকম রয়েছে, তা আমাদের এই সাইডটা হচ্ছে আমাদের যমুনার এই দিক, সেটা হচ্ছে পাঁচটা বন রয়েছে, বিশেষ করে আমাদের ভদ্রবন, ভাণ্ডীর বন, বেল বন, লৌহ বন এবং মহাবন। আমরা মহাবনে প্রবেশ করছি।
তো এখানে দাউজি রয়েছে, অর্থাৎ বলরামজি রয়েছেন, বলরামজি এবং রেবতী, এবং এর পাশে হচ্ছে ক্ষীরসাগর রয়েছে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে যখন ভগবান শ্রীকৃষ্ণ কৃষ্ণ বলরাম এদিকে লীলা করছিলেন, তো এই সমুদ্র থেকে, এই ক্ষীরসাগর থেকে এই দাউজিকে পুনরায় পরবর্তীতে প্রাপ্ত হয়েছিলেন এবং দুধ দিয়ে অভিষিক্ত করে এই কুণ্ড নির্মাণ হয়েছিল। যেহেতু দুধ দিয়ে অভিষেক করে এটি হয়েছে, তাই এটার নাম হচ্ছে ক্ষীরসাগর বলা হচ্ছে। হ্যাঁ, আর একটি বিগ্রহ রয়েছে, যেমন কাম্যবনে বৃন্দা দেবী রয়েছে, আর এখানে আছে বলদেব দাউজি। তিনি বৃন্দাবনের বাইরে যাননি, অন্যান্য বিগ্রহ সবাই চলে গেছে, কিন্তু দাউজি রয়ে গেছেন। যখন বিশেষ করে সেই মুসলিমরা যখন বিশেষ করে আওরঙ্গজেব কিংবা কালো পাহাড় অনেকে অনেকভাবে আক্রমণ করছিলেন, তো তখন বলদেব এমন করছিলেন, সেই সর্প হয়ে নাগরূপে সবাইকে, সব সৈনিককে তিনি ধাবিত করছিলেন। আর কেউ আর এখানে এসে সাহস পায়নি কিছু করার জন্য। তো এখানে বিশেষ করে চার যে দেব রয়েছেন, আমরা মথুরায় কেশবদেবকে আমরা দর্শন করছি, তারপর হচ্ছে গোবর্ধনে সেই সেখানে রয়েছে হরিদেবকে আমরা দর্শন করছি, আর এখানে হচ্ছে বলদেব রয়েছে। হ্যাঁ, বলদেবকে আমরা দর্শন করছি। তো এটি হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ এই মহাবন থেকে এখন আমাদের পরিক্রমা আর দুদিন আমরা এখানে সমাপ্ত। এখানে অনেক অনেক কিছু দর্শন রয়েছে। তো আপনাদের বিশেষ করে আপনারা দর্শন করুন, কোথায় কি কি রয়েছে, পার্থিবকে কখনো আসবেন। আর এই ক্ষীর সমুদ্র, এটি ব্রজবাসীগণ 1 লক্ষ গাভী দুধের থেকে এই কুণ্ড নির্মাণ করে বলরামকে উপহার প্রদান করছিলেন। দেখবেন বলদেব সামনে মুখের দিকে রয়েছে, দরজার দিকে, আর রেবতী আর একদিকে রয়েছে। হ্যাঁ, রেবতী এবং বলরাম রয়েছেন, রেবতী একদিকে আর এক দরজা দিয়ে দেখতে হয় রেবতীকে। আর গোকুলনাথ গোস্বামী স্বপ্নাদিষ্ট হয়ে জানতে পেরে এই বিগ্রহকে কুণ্ড থেকে পুনরুদ্ধার করছিলেন, অর্থাৎ সুন্দর মনোরম কুণ্ড। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনারা দর্শন করুন, অন্যদের শেয়ার করে দর্শন করার সুযোগ করে দিন। আর বিশেষ করে আমাদের একটাই উদ্দেশ্য আছে, আমরা জানবো, দর্শন করব, অন্যদের কাছে আমরা প্রচার করব, হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণ এখানে এই এই জায়গাগুলো করছেন। বিশেষ করে এখানে ভগবান শ্রীকৃষ্ণ অনেক লীলা করছেন, জরাসন্ধকে বধ করছিলেন, তারপর যেমন শিশুপাল দন্তবক্রকে এখানে নিধন করছিলেন। তো আমরা নেক্সটে আমরা জানবো দাউজি থেকে আমরা ব্রহ্মাণ্ড ঘাট যাবো এবং ব্রহ্মাণ্ড ঘাট থেকে রাভেল দর্শন করব। ধন্যবাদ সবাইকে, হরে কৃষ্ণ।